আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, কাতলা মাছের মশলা ছাড়া ঝাল।
আমাদের ভোলা দাদা রান্না
মাছগুলো আগে নুন হলুদ মেখে রাখা ছিল, এখন ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। সোমবার দিলাম জিরা আর পেঁয়াজ টমেটো দিয়ে। সিএমসিতে বেড়াতে এসে রান্না বান্না হচ্ছে। আলুগুলো ভেজে নিলাম, নুন হলুদ টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে জল ঢেলে দেবো। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবে।